কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, কি আমার পরিচয় ঠিকানা কি জানি না। এ জীবন আমি তো মানি না, মানি না, কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, কি আমার পরিচয় ঠিকানা কি জানি না। এ জীবন আমি তো মানি না, মানি না, কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, কি আমার পরিচয় ঠিকানা কি জানি না। এই জন্মের নেই কোনো ঠিক, এই জন্মের নেই কোনো ঠিক, আমি লজ্জায় এই বুক লুকাব কোথায়, পাই না খুঁজে কোনো দিক করে, পাই না খুঁজে কোনো দিক। কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, কি আমার পরিচয় ঠিকানা কি জানি না। এ জীবন আমি তো মানি না, মানি না, কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, কি আমার পরিচয় ঠিকানা কি জানি না। এই দুঃখের নেই কোনো শেষ, ওরে মৃত্যুর পরে খুঁজে নিও সুখের নতুন কোনো দেশ, ওরে সুখের নতুন কোনো দেশ। এই দুঃখের নেই কোনো শেষ, ওরে মৃত্যুর পরে খুঁজে নিও নতুন সুখের কোনো দেশ, ওরে নতুন সুখের কোনো দেশ। কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, কি আমার পরিচয় ঠিকানা কি জানি না। এ জীবন আমি তো মানি না, মানি না, কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, কি আমার পরিচয় ঠিকানা কি জানি না।